বাবা নিয়ে গল্প হ্যাঁ কেউ লিখতে পারে নাই বাবা কি জানো বাবা একটু চোখ গরম করলে তুমি মেজাজ গরম না এই সকাল বেলা উঠে বাবা কাজে গেছে কেউ কোলাই কাজ করে কেউ রিক্সা চালায় তার হলো বাবা যে বামে ও পরিশ্রম করিয়া তোমার পোলারে খাওয়া আর ওইভাবে একটু চোখ গরম করবো আর বাবের লগে তুমি যা পাঙ্গাল হইবা না না তা তা না বাপ কি জানো সত্যি মাসে রোদদ্রাক সোনা খা খা মাটি বাইরে যায় ওই রোদের সময় চকের মধ্যে থেকিয়া দেখো রোদটা মনে হয় যে শরীরে এক গ্যা চামড়া পুইরা ঠুস্কা হয়ে যাইবো আর এখানে যদি গাছ থাকে বটগাছের নিচে যায় বই কেমন ছায়া দেয় বাবা যদিও বুইরা হয়ে যায় বয়স্ক হয়ে যায় হ্যাঁ তাতে সমস্যা নাই সে বটগাছের মতোই ছায়া দিব বাবা নিয়ে কোনো সাহিত্যে এখনো কবিতা লেখে শেষ করতে পারে নাই